আজকের দিনে আমাদের বাচ্চারা তো অনলাইনেই বড় হচ্ছে, তাই না? ইন্টারনেট একদিকে যেমন ওদের জন্য দারুণ সব সুযোগ খুলে দিচ্ছে, তেমনি কিছু বিপদও কিন্তু সাথে নিয়ে আসছে। আর এর মধ্যে একটা খুব বড় বিপদ হল সাইবার বুলিং। তো চলুন এই বিষয়টা একটু ভেঙে দেখি, কিভাবে আমরা আমাদের সন্তানদের এই অনলাইন দুনিয়ার বিপদ থেকে আগলে রাখতে পারি। আজকে আমরা মূলত পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো। প্রথমে দেখব এই সাইবার বুলিং জিনিসটা আসলে কি, তারপর এর লক্ষণগুলো কিভাবে চেনা যায়, অভিভাবক হিসেবে আমাদের ঠিক কি কি করা উচিত সেটাও জানব, আর যদি সাহায্যের দরকার হয় কোথায় যেতে হবে, এবং সবশেষে আমাদের বাচ্চাদের নিজেদের সুরক্ষার জন্য কি কি শেখানো দরকার। তো প্রথমেই আসা যাক মূল প্রশ্নে, সাইবার বুলিং বলতে আমরা ঠিক কী বুঝি? এটা পরিষ্কারভাবে বোঝা কিন্তু খুব দরকার। খুব সহজ করে বললে, অনলাইনে কাউকে ইচ্ছে করে বারবার হেনস্থা করা, অপমান করা, এটাই সাইবারবুলিং। এটা হতে পারে কোনো বাজে মন্তব্য করে, মিথ্যা গুজব ছড়িয়ে বা এমনকি ভয় দেখিয়ে। আর এর যে মানসিক আঘাত, সেটা কিন্তু সামনাসামনি বুলিংয়ের চেয়ে কোনো অংশে কম তো নয়ই, বরং অনেক সময় আরও অনেক বেশি মারাত্মক হতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন হলো এই ঘটনাগুলো ঘটে কোথায়? উত্তরটা কিন্তু আমাদের সবারই জানা, যেখানে যেখানে আমাদের বাচ্চারা অনলাইনে অ্যাক্টিভ সেখানেই এর ঝুঁকি। ধরুন ফেসবুকের কমেন্ট সেকশন, ইউটিউব, অনলাইন গেমের চ্যাট বক্স, এমনকি স্কুলের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো, যে কোনো জায়গায় এর শিকার ক্ষেত্র হয়ে উঠতে পারে। সাইবার বুলিংকে যেটা আরও বেশি ভয়ঙ্কর করে তোলে সেটা হলো, দেখুন, স্কুলের মাঠে বুলিং হয়তো স্কুল ছুটির পর থেমে যায়, কিন্তু অনলাইন বুলিংয়ের তো কোনো সময় অসময় নেই, এটা চব্বিশ ঘন্টায় চলতে পারে। এর ফলে বাচ্চার মনে হয় সে যেন কোথাও পালাতে পারবে না, কোনো নিস্তার নেই। এই অনুভূতিটা তাকে একটা মারাত্মক মানসিক চাপের মধ্যে সবসময় ফেলে রাখে। তো এখন আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে বোঝা যাবে যে একটি শিশু হয়তো সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে? কিছু লক্ষণ আছে যেগুলো অভিভাবকদের খেয়াল রাখাটা খুব দরকার। এই প্রশ্নটা কিন্তু প্রত্যেক অভিভাবকের নিজেকে করা উচিত। কারণটা কি জানেন? বেশিরভাগ সময়েই বাচ্চারা কিন্তু ভয় বা লজ্জায় এসব কথা মুখ ফুটে বলতে পারে না। তাই ওদের আচরণের ছোট ছোট পরিবর্তনগুলো আমাদেরকেই খেয়াল করতে হবে। কিছু লক্ষণ কিন্তু বেশ চোখে পড়ার মতো। যেমন, যে বাচ্চাটা আগে ফোন বা কম্পিউটার নিয়ে থাকতেই ভালোবাসত, সে হঠাৎ করে এগুলো এড়িয়ে চলছে। বা ধরুন সারাক্ষণ মন খারাপ করে থাকছে, চুপচাপ হয়ে গেছে, খাওয়ার রুটিন, ঘুমের অভ্যাস সব কেমন যেন ওলটপালট, এমনকি স্কুলে যেতেও তার আর ইচ্ছে করছে না। এই ধরনের যে কোনো পরিবর্তন দেখলে কিন্তু আমাদের সতর্ক হতে হবে।
আচ্ছা, যদি এমন সন্দেহ হয় তাহলে অভিভাবক হিসেবে আমাদের ঠিক কী করা উচিত? চলুন এবার সেই বিষয়গুলো এক এক করে দেখে নিই। এখানে দেখুন, পাঁচটা জরুরি স্টেপের কথা বলা আছে। প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা হলো বাচ্চার সাথে কথা বলা। কোনো রকম জাজমেন্ট ছাড়া, বকাবকি না করে শুধু ওর কথাটা মন দিয়ে শোনা। দুই নম্বর হলো ইন্টারনেটের ব্যবহারের জন্য কিছু নিয়মকানুন ঠিক করে দেওয়া, যেমন কখন কতক্ষণ ব্যবহার করবে। তিন, সোশ্যাল মিডিয়ার প্রাইভেসি সেটিংগুলো একদম টাইট করে দেওয়া। চার নম্বর, প্যারেন্টালকন্ট্রোল অ্যাপস যেমন গুগল ফ্যামিলি লিঙ্ক, এগুলো ব্যবহার করা যেতে পারে। আর সবশেষে খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো বাজে মেসেজ বা কমেন্টের স্ক্রিনশট তুলে রাখা। এটা কিন্তু পরে খুব কাজে লাগতে পারে। একটা কথা মনে রাখা ভালো, এই সমস্যায় কিন্তু অভিভাবকরা একা নন। সাহায্য নেওয়ার মতো অনেক জায়গা আছে। চলুন দেখি কোথায় কোথায় সাহায্য পাওয়া যেতে পারে। এখানে দেখুন কয়েকটা অপশন আছে। যদি স্কুলের কেউ এর সাথে জড়িত থাকে তাহলে দেরি না করে স্কুল কর্তৃপক্ষকে জানাতে হবে। যদি ব্যাপারটা খুব সিরিয়াস দিকে গড়ায় তাহলে নশো নিরানব্বইয়ে ফোন করে বা সরাসরি সাইবার ক্রাইম ইউনিটে যোগাযোগ করা যায়। আর সবচেয়ে বড় কথা, বাচ্চার মনের ওপর দিয়ে যে ঝড়টা যায় সেটার জন্য একজন প্রফেশনাল কাউন্সেলরের সাহায্য নেওয়াটা খুবই জরুরি। এতে একদমই দ্বিধা করা উচিত না। দেখুন, প্রতিকারের চেয়ে প্রতিরোধই তো ভালো, তাই না? তাই সবচেয়ে ভালো উপায় হলো আমাদের বাচ্চাদেরকেই ভেতর থেকে শক্তিশালী করে তোলা। ওদের যদি কিছু বেসিক নিয়ম শিখিয়ে দেয়া যায় তাহলে ওরা নিজেরাই নিজেদের অনেকটা সুরক্ষিত রাখতে পারবে। বাচ্চাদের জন্য খুব সহজ একটা নিয়ম আছে, স্টপ, ব্লক, রিপোর্ট। এটা মনে রাখাও সোজা আর খুব কাজেরও। এর মানে হলো কেউ অনলাইনে বিরক্ত করলে তার সাথে কোনো কথা বা তর্কে না গিয়ে সাথে সাথে তাকে ব্লক করে দাও। আর তারপর অবশ্যই বাবা মা বা বিশ্বাস করা যায় এমন কোনো বড় কাউকে বিষয়টা খুলে বলো। এই স্টপ, ব্লক, রিপোর্টের সাথে আরও কয়েকটা জিনিস ওদের মাথায় ঢুকিয়ে দেওয়া দরকার, যেমন অচেনা বা সন্দেহজনক কোনো লিঙ্কে একদম ক্লিক না করা, নিজের পার্সোনাল কোনো তথ্য যেমন ছবি বা বাড়ির ঠিকানা এগুলো যেন কারোর সাথে শেয়ার না করে। আর এটাও শেখানো জরুরি যে অন্য কাউকে অনলাইনে অপমান করাটাও ঠিক না, সেটাও একটা বুলিইং। আর হ্যাঁ, অনলাইনে খারাপ কিছু চোখে পড়লেই সেটার একটা স্ক্রিনশট নিয়ে যেন সাথে সাথে বড়দের দেখায়। তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? আমরা কিন্তু চাইলেও বাচ্চাদের ইন্টারনেট থেকে দূরে রাখতে পারবো না, আর সেটা ঠিকও নয়। কিন্তু আমরা যেটা করতে পারি তা হলো সচেতনতা আর সঠিক গাইডলাইন দিয়ে ওদের জন্য অনলাইন জগৎটাকে নিরাপদ করে তোলা। মনে রাখতে হবে, বাচ্চার সাথে খোলামেলা আলোচনা আর বিশ্বাসের সম্পর্কটাই হলো সবচেয়ে বড় সেফটি শিল্ড। তো আজকের আলোচনার শেষে একটাই প্রশ্ন, সন্তানের অনলাইন জগৎ আর তার সুরক্ষা নিয়ে এই জরুরি কথাগুলো কি বলা হয়েছে? আজই কি তার সাথে এই নিয়ে কথা বলার সেরা দিন নয়? কারণ ছোট্ট একটা কথোপকথনই হয়তো পারে আমাদের সন্তানকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে দিতে।